আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব দিন দুনিয়ার কল্যাণ লাভ। এটা হচ্ছে মূল কথা। এটাকে ভেঙে চুরে যদি বলি, ইজ্জত সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়বে এই ছোট্ট আমলের মাধ্যমে, সরাসরি আল্লাহ তাআলার কালামের সূরাত আল কসস থেকে যে আয়াত বলবো, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার গুণ, আল্লাহ তাআলার সিফাত, আল্লাহর প্রশংসা, আল্লাহর ক্ষমতা, আল্লাহর আধিপত্যতা বিস্তার, এই সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। তো যে ব্যক্তি আল্লাহ তাআলার আধিপত্যতা বিস্তার নিয়ে, আল্লাহর প্রশংসা নিয়ে কথা বলবে, আল্লাহ তাআলা তার দিন দুনিয়াতে অবশ্যই কল্যাণ দান করবেন, এটা অসম্ভব কিছু নয়। এই আমলের নিয়ম কি? এই আমলটা তো আমি আগেই বলেছি, সূরাত আল কসস থেকে আপনাদের সাথে আমি বললাম, মাওলানা মুহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাবের দুইশত সাত নম্বর পৃষ্ঠা। কারণ তিনি ছিলেন এমন আলেম যিনি কিতাবটা লিখেছেন, উনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুআল্লিম, শিক্ষক। তো ওনার থেকে বর্ণিত সূরাতুল কসস থেকে এই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। দিন দুনিয়াতে কল্যাণ, ইজ্জত, সম্মান লাভ হবে ইনশাআল্লাহ। আমলটাকে আমি আয়াতটা বলে দিচ্ছি, সতর্কতার সাথে শুনবেন। আমলের নিয়ম কি? আমলের নিয়ম হচ্ছে প্রত্যেক দিন এক শতবার করে সকালবেলা ফজরের নামাজ পাঠ করার পরে আপনারা এক শতবার করে এটা পড়বেন। ফজরের সময় উঠতে পারি না, অমুক সমস্যা তমুক সমস্যা, একদিন মিস হয়ে গেছে, তো আপনাদের জন্য এই আমল না, এটা একটা সাধনা। সাধনার মধ্যে যে কোনো উপায়ে ভুল হলে আবার প্রত্যেকটা আমল একই কথা শুরু থেকে করতে হবে। এভাবে আপনার আমলটা সারা জীবন তো ফজরের নামাজ অবশ্যই পড়বেন, তবে বিশেষ করে এই আমলটা এক মাস করেন, দেখেন আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দেন কিনা। কারণ আল্লাহ তাআলার কালাম কোনো ব্যক্তির ক্ষমতা নাই, আল্লাহ তাআলাই আপনাকে দান করবেন। সেই আয়াতটা আমি আপনাদের সাথে তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাহ ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে এই আয়াতে কারিমাগুলা বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন এবং আমাদের এই অপূর্ণ জীবনকে পূর্ণতা দান করেন ইজ্জত, সম্মান, প্রভাব প্রতিপত্তি বিস্তারের মাধ্যমে। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেক ভিডিওতে বলছি, বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।